ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটির যে বৈঠক, আড়াই ঘন্টা ধরে নিরাপত্তা সংক্রান্ত ক্যাবিনেট কমিটির বৈঠক, সেই বৈঠক শেষ হয়েছে। রুদ্ধশ্বাস সেই বৈঠক, প্রায় আড়াই ঘন্টা পর সবাই চুপচাপ বেরিয়ে গেল। শেষ হলো বৈঠক। নয়াদিল্লির প্রধানমন্ত্রীর বাসভবনে বৈঠক। আমরা জানি না কি বড় সিদ্ধান্ত নেওয়া হলো। থমথমে পরিবেশ এই মুহূর্তে। প্রায় আড়াই ঘন্টা পর বৈঠক শেষ হলো। প্রধানমন্ত্রী এই মুহূর্তে বাসভবনে একা রয়েছেন। Amit Shah, অজিত ডোভাল, এস জয়শঙ্কর সবাই এক এক করে বেরিয়ে যাচ্ছেন। দেশের নিরাপত্তা নিয়ে বড় সিদ্ধান্ত, আমরা জানি না এই মুহূর্তে কি সিদ্ধান্ত নিতে চলেছে। ঝন্টু বড়াই, গুড়িয়ে দেওয়া হবে সন্ত্রাসের ঘাঁটিগুলি, এটা মনে করা হচ্ছে, কিন্তু এটাই কি শুধুমাত্র surgical strike? Boring boring surgical strike, বারবার সার্জিক্যাল স্ট্রাইক পোষায় না। আরো বড় কিছু করতে হবে, আরো বড় প্রতিশোধ নিতে হবে। 140 কোটি মানুষ এই প্রতিশোধটা চায়। ভারত সরকার অ্যাচিভ করতে পারবে এই এক্সপেকটেশন?
না, দেখো, এই মুহূর্তে তো প্রত্যাঘাতটা করতে হবে ঐতিহাসিকভাবে চরম, কিন্তু আমি বলছি রাষ্ট্রের একটা ঘটনা হয়ে যাওয়ার পরে এই যে অ্যাক্টিভ হওয়া, এই যে আমরা যে একটা সময় প্রোঅ্যাক্টিভ হই আবার রিঅ্যাক্টিভ হই, এটা কিন্তু ইউনিফর্ম স্ট্রাকচার নয় একটা রাষ্ট্রের। রাষ্ট্র কিন্তু একটা কন্টিনিউয়াস ধারায় তার নাগরিককে সুরক্ষা দেওয়ার স্ট্রাকচার তৈরি করবে। ধরো একটা ঘটনা হয়েছে, আমরা সার্জিক্যাল স্ট্রাইক করেছি, আজকে একটা ঘটনা হলো, 2.5 ঘন্টার রুদ্ধদ্বার বৈঠক, কিছু ক্যাজুয়ালিটি হয়ে গেল, তারপরে আমরা একটা প্রোঅ্যাক্টিভ হলাম বা রিঅ্যাক্টিভ হলাম। এটা কিন্তু একটা রাষ্ট্রের দিক নয়। ইউনিফর্মিটি হচ্ছে আপনি এমন একটা পলিসি আনুন যে রাষ্ট্র ব্যবস্থায় যারাই ক্ষমতায় থাক না কেন, secular, extra secular, pseudo secular, যারাই ক্ষমতায় থাক না কেন, তারা যেন একটা ইউনিফর্মিটি মেনটেন করে তার দেশের নাগরিককে বাঁচায়। এই যে কি চলছে, আমি তোমাকে বলছি এখনো পর্যন্ত এটা একদম বাস্তব সত্য, সেন্ট্রাল গভর্নমেন্টের স্পেশাল পাওয়ারে তারা ব্যর্থ। আবার স্টেটে, যে স্টেটে ইন্ডি জোটের অন্যতম মুখ বামপন্থীরাও ওখানে একটা বিধায়ক সম্ভবত আছে Kashmir এ, সে স্টেট গভর্নমেন্টও ফেলিয়ার।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।